ইতিমধ্যে সকলে জানি যে বাংলাদেশে ছয়টি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম পুরোদমে চলমান রয়েছে। পাশাপাশি আরও যে পাঁচটি জেলা আছে, পাঁচটি জেলার বত্রিশটি উপজেলাতে দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি বেসরকারি সংস্থার মাধ্যমে এই প্রকল্পের আওতায় এই বিডিএস জরিপের কার্যক্রম অনতিবিলম্বে শুরু হবে। এ সম্পর্কে মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় উনি গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে এই বিডিএস জরিপ কার্যক্রমের উদ্বোধনকালে উনি উল্লেখ করেছেন যে আগামী কয়েক মাসের ভিতরেই বাকি যে আরো বত্রিশটি উপজেলা আছে, অর্থাৎ পাঁচটি জেলা যে বত্রিশটি উপজেলা আছে, সেখানে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করা হবে। এখন আমি আপনাদের পর্যায়ক্রমে উল্লেখ করব যে কোন সেই দশ শ্রেণীর ভূমি মালিকগণ যাদের সংবাদ প্রদান করা হয়েছে যে বিডিএস রেকর্ড চলাকালীন তারা তাদের জমি ফেরত পাবে। এক নম্বরে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের জমি ফেরত পাবে সেটা হচ্ছে পারিবারিক সম্পত্তিতে যাদেরকে বঞ্চিত করা হয়েছিল রেকর্ডের ভিত্তিতে। আমরা অনেক সময় জানি যে সিএস রেকর্ডের সময় পিতা মালিক ছিল বা দাদা মালিক ছিল, পরবর্তীতে এস রেকর্ডের সময় আবার পিতা মালিক হয়েছে, বা তাদের পূর্বসূরীরা আর এস রেকর্ডে মালিক হওয়ার কথা ছিল বা উত্তরসূরিরা মালিক হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো একজন ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে আর এস রেকর্ডে অন্য কোনো ভাই বা বোনেরা তারা নিজেদের নামে ওই জমি বা বাড়ি রেকর্ড করে নিয়েছে। এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে ভূমি রেকর্ড চলাকালীন সময়ে রেকর্ড কারিগণকে বা রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের বলা হয়েছে যে যে সকল ভূমি মালিকগণ তাদের নাম রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করাতে আসবে অবশ্যই তাদের সঠিক একটি মালিকানার প্রমাণপত্র দেখাতে হবে এবং এই মালিকানার প্রমাণপত্র ভুল ক্রমে তাদের নামে রেকর্ড হয়েছে এইভাবে কোনো মালিকানার ডকুমেন্টস দেখালে তার নামে যেন কোনোভাবে জমি রেকর্ড করা না হয়। কেননা সিএস থেকে এসএ বা এসএ থেকে আর এস পর্যন্ত অবশ্যই একটা ধারাবাহিকতা থাকা লাগবে। কোথাও কোথাও বা সিটি জরিপ হয়েছে, বিআরএস হয়েছে বা বিএস হয়েছে, যে জরিপই হোক না কেন প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত যে জরিপগুলো হয়েছে প্রত্যেকটা জরিপের ভিতরে যেন একটা ধারাবাহিকতা থাকে বা একটা সুশৃঙ্খলতা থাকে, যে ধারাবাহিকতা দেখার মাধ্যমে একজন ভূমি রেকর্ড কারিগণ বা জরিপ কর্মকর্তা উনি সহজেই আইডেন্টিফাই করতে পারবে বা চিহ্নিত করতে পারবে যে জমির প্রকৃত মালিককে। দ্বিতীয় পর্যায়ে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের জমি ফিরে পাবে সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে পারিবারিক সম্পত্তি অন্য অন্য কোনো ভাই দ্বারা বা অন্য কোনো বোন দ্বারা বিক্রয়ের নাম করে সেই ভাইয়ের কাছ থেকে যখন তারা জমি ক্রয় করেছে সেই সময় বা জমি ক্রয় করার উদ্দেশ্যে যখন তারা ওই জমি নিয়েছিল সে সময় রেজিস্ট্রি অফিসে যাওয়ার মাধ্যমে যতটুকু জমি রেজিস্ট্রি করার কথা ছিল তার থেকে বেশি পরিমাণ জমি রেজিস্ট্রি করে নিয়েছে। এক্ষেত্রে যে সকল ব্যক্তিদের জমি এইভাবে বেশি পরিমাণে প্রতারণার মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিয়েছিল সেই দলিলটি যদি সঠিক হয়েও থাকে তারপরও ওই ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে তাকে ফাঁকি দেওয়া হয়েছে বা তাকে বঞ্চিত করা হয়েছে অথবা তার টিপসই জাল করার মাধ্যমে বা যেভাবেই হোক তার কাছ থেকে যতটুকু জমি নেওয়ার কথা ছিল সেই পরিমাণ জমি না নিয়ে বেশি পরিমাণ জমি নিয়ে নেওয়া হয়েছে, এই বিষয়টি যদি তিনি প্রমাণ করতে পারে তাহলে এই বিডিএস রেকর্ডের সময় উনি ওনার ওই বাড়তি সম্পত্তি যেটা ওনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এক প্রকার, উনি সেই সম্পত্তি চাইলে এই রেকর্ডের সময় ফিরিয়ে নিতে পারবে।
তৃতীয় পর্যায়ে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের জমি ফিরে পাবে সেটি হচ্ছে প্রতারণার মাধ্যমে যে সকল দলিল তৈরি হয়েছিল। অনেক সময় দেখা যায় যে জমির প্রকৃত মালিক উনি এলাকাতে অবস্থান করে না, বা প্রকৃত মালিক প্রবাসে আছে বা চাকরি সূত্রে দূরে অবস্থান করে। এরকম ক্ষেত্রে উনি ওনার জমিটা ঠিক মতন দেখাশোনা করতে পারে না বা নিয়মিতভাবে ওনার জমি উনি তদারকি করতে পারে না। আর এরই সুযোগ নেওয়ার মাধ্যমে কোনো একজন এলাকার ভূমিদস্যু ব্যক্তি বা কোনো একজন এলাকার প্রতারক ব্যক্তি উনি ওই জমির মূল মালিক সাজার মাধ্যমে বা কোনো একজন ব্যক্তিকে ওই জমির মূল মালিক সাজিয়ে অন্য কারো কাছে জমিটি বিক্রয় করে দেয়। এরকম ভাবে যদি কোনো জমি বিক্রয়ের মাধ্যমে কোনো প্রতারণার মাধ্যমে কোনো ভুয়া দলিল যদি তৈরি হয়ে থাকে আর জমির প্রকৃত মালিক যদি সেই বিষয়টি যদি প্রমাণ করতে পারে যে উনি এই জমিটি বিক্রয় করেনি বা উনি বিক্রয়ের সময় সেখানে ছিলেন না বা ওনাকে জানানোই হয়নি যে এই জমিটি বিক্রয় হচ্ছে, এক কথায় ওনার জমিটি যে বিক্রি হয়ে গেছে এই বিষয়ে ওনার কাছে কোনো তথ্যই ছিল না, এই বিষয়টি যদি উনি সঠিকভাবে প্রমাণ করতে পারে তাহলে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ এ ধরনের প্রতারণার মাধ্যমে জাল দলিল তৈরি করার মাধ্যমে যারা যাদের কাছ থেকে জমি ছিনিয়ে নিয়েছিল বা যাদের কাছে জমি বিক্রয় করেছিল তাদের থেকে জমি ফিরিয়ে নেওয়া হবে এবং জমির প্রকৃত মালিক যারা তাদেরকে জমি ফেরত দিয়ে দেওয়া হবে। তবে অবশ্যই শুধুমাত্র দাবি করলেই হবে না এবং সেই দাবির পক্ষে আপনার যথেষ্ট প্রমাণ থাকতে হবে এবং কোর্টে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি জমিটির সঠিক মালিক এবং যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ জমিটি বিক্রয় করেছে তারা জাল দলিলের মাধ্যমে জমিটি বিক্রয় করেছে। এই বিষয়টি অবশ্যই আপনাকে নিজেকেই প্রমাণ করতে হবে। চতুর্থ পর্যায়ে যে ব্যক্তি জমি ফিরে পাবে সেই ব্যক্তিটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে কোনো একজন ব্যক্তির পক্ষ থেকে আরেকজন ব্যক্তিকে জমি চাষাবাদের জন্য বা ভোগ দখলের জন্য বা জমিটি বর্গা দেওয়া হয়েছে বা কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, লিজ দেওয়া হয়েছে, এলাকা বিশেষ বিভিন্ন নামে বলা হয়। অর্থাৎ ওই জমিটি যখন একজনের পক্ষ থেকে আর একজনকে ওই জমিটি লিজ দেওয়া হয়েছে, কন্ট্রাক্ট বা বর্গা দেওয়া হয়েছে, কিন্তু এলাকায় যখন রেকর্ড এসেছে তখন ওই ব্যক্তি জমির মূল মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে রেকর্ড কারিগণকে উৎকোচ বা ঘুষ প্রদান করার মাধ্যমে বা যেভাবেই হোক তাদেরকে রাজি করানোর মাধ্যমে ওই জমি যদি ওই ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নেয়, এক্ষেত্রেও ওই ব্যক্তি ওনার ওই জমি আর টিকিয়ে রাখতে পারবে না। কেননা বিডিএস রেকর্ডটি হবে অত্যন্ত সূক্ষ্ম একটি রেকর্ড এবং এই রেকর্ডে কোনোভাবে ভুয়া বা জাল দলিল বা ভুয়া বা, বা প্রতারণার মাধ্যমে বা অবৈধভাবে কোনো ব্যক্তি এখানে মালিক হওয়ার সুযোগ নেই। সত্যিকার অর্থে যার মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে বা যার মালিকানার সঠিক তথ্য বা কাগজগুলো আছে শুধুমাত্র সেই ব্যক্তি বিডিএস রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে। পঞ্চম পর্যায়ে যে সকল ব্যক্তিবর্গ তাদের জমি ফিরত ফেরত পাবে সেটি হচ্ছে পরিত্যক্ত সম্পত্তি যারা অবৈধভাবে ভোগ দখল করে আসছিল, এমনকি অবৈধভাবে অবৈধভাবে ভোগ দখল করার পাশাপাশি সেই জমি যদি নিজের নামে রেকর্ড করে নেয়, এমনকি কোনো জাল দলিল তৈরি করার মাধ্যমে যদি উনি জমির মালিকানা সেজে সাজে তারপরেও উনি ওই জমি আর টিকিয়ে রাখতে পারবে না।
আর এ ধরনের সিচুয়েশন তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, যখন ব্রিটিশ সরকার দেশ বিভক্ত করে দিয়েছিল বা যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালের দিকে। এরপর উনিশশো একাত্তর সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, সে সময় অনেক হিন্দু ভাইয়েরা বা বিহারি ভাইয়েরা তারা তাদের জমি পরিত্যক্ত অবস্থায় রেখে বা তাদের বাড়ি পরিত্যক্ত অবস্থায় রেখে তারা এই দেশ থেকে ভারতে বা কেউ পাকিস্তানে পাড়ি জমিয়েছিল। এরকম ঘটনা যে যে অঞ্চলে হয়েছিল সেই সেই অঞ্চলে অনেক প্রভাবশালী ব্যক্তি বা অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি বা ক্ষমতালোভী ব্যক্তি যারা আছে তারা রাতারাতি ওই সকল জমি বা বাড়িগুলো অবৈধভাবে দখল করে নেয়। এমনকি পরবর্তীতে তারা রাতারাতি ভাবেই অর্থাৎ অনতিবিলম্বে বা যত দ্রুত সম্ভব একটা ভুয়া দলিল প্রদর্শন করার মাধ্যমে তারা এলাকাতে দেখায়, এমনকি সরকারি কর্মকর্তাদের কাছে দেখায় যে এই জমিটি অমুক ব্যক্তি বিক্রয় করে দিয়ে গেছে তার কাছে। আর উনি যে দলিলটি দেখাচ্ছে সেই দলিলটি যে জাল, এটা প্রমাণ করার জন্য বা ওই দলিলের এগেনস্টে কোনো একজন বাদী সেখানে তৈরি হওয়ার মতো কেউ ছিল না, যার কারণে ওই সকল অবৈধভাবে দখলকারীরাই জমির প্রকৃত মালিক হয়ে যায়। তবে যাদের জমি এভাবে তারা অবৈধভাবে দখল করে নিয়েছিল সে সকল ব্যক্তি যদি এখন বাংলাদেশে ফিরে আসে বা তারা যদি এলাকায় আসার মাধ্যমে যদি এটা প্রমাণ করে যে তারাই জমির প্রকৃত মালিক এবং তারা জমি বিক্রয় করেনি বা তারা জমি পরিত্যক্ত অবস্থায় রেখে চলে গিয়েছিল, তাদের জমি বা সম্পদ তারা ফিরিয়ে নিতে চায়, এক্ষেত্রে যদি তারা যথেষ্ট প্রমাণ সেখানে দেখাতে পারে এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যদি শো করতে পারে, সেক্ষেত্রে এই সকল পরিত্যক্ত সম্পত্তি তারা ফেরত পাবে। কেননা তারা এক এক প্রকার ভিকটিম, তাদেরকে প্রতারিত করা হয়েছে, যার কারণে এই সকল অবহেলিত বা মজলুম ব্যক্তিদের পক্ষে বর্তমান সরকারের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে। এবং এই আইনের মাধ্যমে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি একশো বছরের জমি ভোগ দখল করে, এক্ষেত্রে যদি তার জমির মালিকানার প্রয়োজনে কোনো ডকুমেন্টস না থাকে তাহলে সে ব্যক্তি কোনোভাবেই ওই জমি টিকিয়ে রাখতে পারবে না। ষষ্ঠ পর্যায়ে যে জমি ফেরত দেওয়া হবে সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অনেক অসাধু ব্যক্তি বা অনেক ক্ষমতালোভী ব্যক্তি তারা জোর জবরদখলের মাধ্যমে অন্যের জমি তারা রাতারাতি দখল করে নেয়। এটা শুধুমাত্র যে দেশ বিভাগের সময় হয়েছে এরকম না, অনেক সময় দেখা যায় যে এই সকল ক্ষমতালোভী ব্যক্তি তারা বিভিন্ন রাজনৈতিক যে ক্ষমতার পট পরিবর্তন হয় বাংলাদেশে, এই পট পরিবর্তনের সুযোগ নেওয়ার মাধ্যমে অন্য কোনো ব্যক্তিকে ভিত্তি ভিত্তিক করার মাধ্যমে বা তাকে মজলুম করে তার জমি সে অবৈধভাবে ওই জমি ভোগ দখল করে করছে। এমনকি পরবর্তীতে যখন তার এলাকায় রেকর্ড আসে সে সময় সেই রেকর্ডে তার নামও অন্তর্ভুক্ত করে নিয়েছে। এরকমও যদি হয় তাহলে তার কাছে যেহেতু জমির প্রয়োজনীয় ডকুমেন্টস নেই বা মালিকানার কাগজপত্র নেই, আর যার কাছ থেকে জোর করে জমিটি ছিনিয়ে নেওয়া হয়েছে তার কাছে তার কাছে মালিকানার সকল ডকুমেন্টস বা প্রমাণপত্র রয়েছে, যে কারণে এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় যেহেতু বিডিএস রেকর্ডটি চলমান রয়েছে এবং বিডিএস রেকর্ডটি কার্যক্রম রয়েছে, এ সময় জমির প্রকৃত মালিক যদি বিডিএস রেকর্ডের দায়িত্বশীল কর্মকর্তাদের কাছে জমির প্রয়োজনীয় মালিকানার ডকুমেন্টসগুলো দেখায়, সেক্ষেত্রে বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তারা অবশ্যই যদি ওই ব্যক্তি জমির প্রকৃত মালিক হয়ে থাকে তাহলে তাকে জমির মালিকানা প্রদান করবে। আর যদি বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের ভিতরে কোনো ধরনের কনফিউশন সৃষ্টি হয় বা ওনারা যদি কোনো ধরনের ডাউটনেসে পড়ে যায়, সেক্ষেত্রে ওনারা অবশ্যই এক্ষেত্রে মামলা পরিচালনা করার জন্য কোর্টের কাছে ওনাদেরকে প্রদান করবেন।
এবং বলবে যে আপনারা কোর্টে মামলা করেন, যদি সত্যই আপনি জমির প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে কোর্ট থেকে একটি রায় নিয়ে আসুন, এই রায়ের আলোকে আপনাকে জমির মালিকানা প্রদান করা হবে। সপ্তম পর্যায়ে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের জমির মালিকানা ফেরত পাবে সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে যে ভূমিহীনদের মাঝে খাস জমির বন্দোবস্ত দেওয়া হয়েছিল, এ সকল খাস জমির বন্দোবস্ত সাধারণত নিরানব্বই বছরের জন্য প্রদান করা হয়। তবে এই খাস জমি যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ নিরানব্বই বছরের জন্য সরকারের কাছ থেকে লিজ হিসেবে গ্রহণ করেছিল তাদের কাছে একটি কাগজ থাকে, অর্থাৎ যখন তারা জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে ওই জমি গ্রহণ করে, ওই সময় ওই জমি গ্রহণ করার জন্য এবং তারা ওই জমির খাজনা প্রদান করেছে এই মর্মে তাদের কাছে একটি ডকুমেন্ট সেখানে থাকে। অনেক সময় দেখা যায় যে এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তি বা কোনো অসাধু ব্যক্তি ওই যে যে ব্যক্তি ভূমিহীন হিসেবে জমিটি ভোগ দখল করার কথা ছিল তার কাছ থেকে অবৈধভাবে বা জোরপূর্বক বা কোনো ধরনের সততার আশ্রয় নিয়ে ওই জমি তিনি জবরদখল করে নেয় এবং ওই জমি তিনি ভোগ দখল করার মাধ্যমে দীর্ঘদিন জমির মালিকানা সেজে ওই জমি তিনি ভোগ দখল করছে। এক্ষেত্রে এখন যে ব্যক্তিকে ভিকটিম করা হয়েছিল বা যে ব্যক্তিকে প্রতারিত করা হয়েছিল, অর্থাৎ খাস জমি যার থেকে অবৈধভাবে ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেই ব্যক্তি যদি উনি বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের ওই ডকুমেন্টসটা দেখাতে পারে তাহলে ওনাকে ওই খাস জমির মালিকানা প্রদান করা হবে। আমরা সকলেই জানি যে খাস জমি সাধারণত স্থায়ীভাবে মালিকানা লাভ করা যায় না, কেননা খাস জমি শুধুমাত্র ভোগ দখল করা যায় এবং নিরানব্বই বছরের জন্য এটা বন্দোবস্ত দেওয়া হয়। তবে খাস জমি যার কাছে থাকবে সেই ব্যক্তি বা তার পরবর্তী ওয়ারিশদের নামে রেকর্ড হবে। এক্ষেত্রে ওই ব্যক্তি চাইলেই ওই জমি উনি কিন্তু বিক্রয় করতে পারবে না, কেননা খাস জমি ক্রয় করা এবং বিক্রয় করা দুইটাই আইনত দণ্ডনীয় অপরাধ। অষ্টম পর্যায়ে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের জমি ফেরত পাবে সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের জমি। অনেক অসাধু ব্যক্তি বা অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি তারা বিভিন্ন পানি উন্নয়ন বোর্ডে যে জমিগুলো আছে এই জমিগুলো অবৈধভাবে ভোগ দখল করে আসছে। এমনকি ওনারা এখানে এক প্রকার সিন্ডিকেট গঠন করার মাধ্যমে এখানে অনেক ধরনের প্লটের ব্যবসা ওনারা করে, যার কারণে অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি অবৈধভাবে এই পানি উন্নয়ন বোর্ডের জমি খাস অবস্থায় পতিত অবস্থায় রয়েছে আর সেই জমি ভোগ দখল করে নিয়ে রাতারাতি কোনো ধরনের একটি অবৈধ দলিল সেখানে দেখানোর মাধ্যমে অনেক ব্যক্তি আছে তাদেরকে প্রতারিত করার মাধ্যমে তাদের কাছে ওই জমি বিক্রয় করেছে। এ ধরনের কোনো ঘটনা যদি ঘটে থাকে সেক্ষেত্রে বর্তমানে পানি উন্নয়ন বোর্ডের জমি ফেরত দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সরাসরি নির্দেশনা প্রদান করা হয়েছে। এমনকি জেলা প্রশাসক মহোদয় প্রত্যেকটা জেলা পর্যায়ে উনি ওনার টিম নিয়ে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার মাধ্যমে এই পানি উন্নয়ন বোর্ডের জমি এখন থেকে উনি উদ্ধার করছেন, যার কারণে এই বিডিএস রেকর্ডের সময় কোনোভাবে পানি উন্নয়ন বোর্ডের জমি যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ ক্রয় করেছে তারা তো টিকিয়ে রাখতে পারবে না, আর যারা এ ধরনের সিন্ডিকেটের সাথে জড়িত তাদেরকেও শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
নবম পর্যায়ে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের জমি ফেরত পাবে সেটা হচ্ছে বন বিভাগের জমি। আমরা জানি যে বাংলাদেশে বন বিভাগের বিভিন্ন যে জমিগুলো আছে, এক্ষেত্রে যেমন সুন্দরবনের জমি আছে, পাহাড়ি বনাঞ্চল আছে, এছাড়া গাজীপুরে যে ভাওয়ালের বনভূমি আছে, এছাড়া বিভিন্ন যে রোডের সাইডে যে সামাজিক বনায়নগুলো আছে, এই জমিগুলোতে অনেক সময় রাস্তার পাশেও অনেক সরকারি জমি থাকে বা অনেক পরিত্যক্ত সম্পত্তি থাকে। এ সকল বনভূমি সম্পত্তি বা চা বাগানের সম্পত্তি বা রাস্তার পাশে সিএনবি বা যে পরিত্যক্ত সম্পত্তিগুলো আছে, অনেক অসাধু ব্যক্তি আছে, তার জমি যদি রাস্তার পাশে থাকে বা ওই বনাঞ্চলের পাশে যদি তার জমি থাকে, তাহলে উনি দেখা যায় যে সরকারের ওই জমি কাটতে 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 এক সময় তার জমি যদি এক বিঘা থাকে, সে তার এক বিঘা জমিটাকে তিন বিঘায় রূপান্তর করে ফেলে। এরকম যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তার জমি যদি বৃদ্ধি করে আর সরকারের কোনো জমি যদি সে অবৈধভাবে নিজের ভিতরে দখলে নিয়ে নেয়, তাহলেও সে ওই জমি এখন আর টিকিয়ে রাখতে পারবে না। কেননা সরকারের পক্ষ থেকে এই বিষয়ে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে। এমনকি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় প্রত্যেকটা ডিসি মহোদয়দেরকে নির্দেশনা প্রদান করেছেন যে এ সকল অবৈধ ভূমি দস্যু যারা আছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের টলারেন্স প্রদর্শন করা যাবে না। অর্থাৎ এদের প্রতি জিরো টলারেন্স প্রদর্শন করার মাধ্যমে সরকারের স্বার্থ সংশ্লিষ্ট এই জমিগুলো উদ্ধার করতে হবে। কোনোভাবেই সরকার সরকারের এই স্বার্থ সংশ্লিষ্টতার সাথে জড়িত বা সরকারের স্বার্থ সংশ্লিষ্ট আছে এমন কোনো জমি যদি কোনো ব্যক্তি অবৈধভাবে ভোগ দখল করে আসে, তাহলে তার থেকে ওই জমি ছিনিয়ে নেওয়া হবে। এমনকি যদি এটা চিহ্নিত হয় এবং কোনো ব্যক্তি যদি দোষী সাব্যস্ত হয়, তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। দশম পর্যায়ে সরকারের বিভিন্ন সংস্থা জমি। বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরকারের বিভিন্ন সংস্থা আছে এবং বিভিন্ন শিল্প কারখানা আছে। এ সকল শিল্প কারখানা একসময় যদি চালু থেকেও থাকে, তাহলে অনেক সময় দেখা যায় যে পরবর্তী সময়ে এ সকল শিল্প কারখানা স্থগিত হয়ে আছে বা সাময়িকভাবে বন্ধ রয়েছে। এরকম যদি হয়ে থাকে তাহলে ওই যে যে শিল্প কারখানাগুলো আছে, ওই শিল্প কারখানার অনেক জমি কিন্তু উক্ত অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে ছিন্ন ভিন্নভাবে ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। আর এ সকল জমি যখন ওই শিল্প কারখানা বা কলকারখানা চালু থাকে ওই সময় এই জমিগুলো তদারকি করা হয়, কিন্তু যখনই কলকারখানা সাময়িকভাবে বন্ধ থাকে বা কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, তখন দেখা যায় যে এই জমিগুলো অবৈধ ভোগ দখলকারীরা বা এলাকার প্রভাবশালী ব্যক্তিরা জমিগুলো অবৈধভাবে দখল করে নেয়। এমনকি ওনারা যদি দেখে যে এই কলকারখানা চালু হচ্ছে না, তাহলে ওনারা রাতারাতি এই জমিগুলো নিজেদের নামে রেকর্ড করে নেয়। যদি কোনোভাবে ওনার এলাকায় রেকর্ড আসে থাকে, সেক্ষেত্রে রেকর্ড করে নেওয়ার মাধ্যমে বা অনেক সময় দেখা যায় যে জাল দলিল বা ভুয়া দলিল তৈরি করার মাধ্যমে উনি কোনো একজন ব্যক্তি থেকে এই জমিটি নিয়েছে বা ওই সংস্থার কাছ থেকে জমিটি ক্রয় করেছে, এরকম বিষয় ওনারা প্রমাণ করার চেষ্টা করে এলাকায়। এবং এলাকার কোনো একজন ব্যক্তিকে যদি উনি প্রতারিত করতে পারে, সেক্ষেত্রে ওই ব্যক্তির কাছে ওই জমিটি উনি বিক্রয় করে দেয়। এরকম ভাবে যদি কোনো ব্যক্তি সরকারি কোনো সংস্থার জমি যদি বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে ওই জমি এখন উনি কোনোভাবে আর টিকিয়ে রাখতে পারবে না। কেননা সরকারি যে সংস্থার জমি সেটা সরকারি সংস্থার নামেই থাকবে। ওই জমি কোনো ব্যক্তি চাইলেই উনি অন্য কারো কাছে বিক্রয় করতে পারবে না বা ওই জমির মালিকানা তিনি লাভ করতে পারবেন না।
যার কারণে সরকারি সংস্থার জমিগুলো যারা এখন ভুলক্রমে হয়তো ক্রয় করে ফেলেছিল বা ভুলক্রমে নিজেদের ভিতরে দখল এনে তারা চাষাবাদ করছে, বা তাদের কাছ থেকে এখন এই নতুন বিডিএস রেকর্ড চলাকালীন সময় ওই জমি বের করে নেওয়া হবে। এছাড়া সরকার বিভিন্ন সময় যে বিভিন্ন জায়গায় যে অ্যাকোয়ার করে, এই অ্যাকোয়ারের জমি সরকারের যে প্রকল্পের উদ্দেশ্যে সরকার অ্যাকোয়ার করে, অনেক সময় দেখা যায় যে প্রকল্পে সেই কাজ শেষ হওয়ার পরে উক্ত অঞ্চলে যখন প্রকল্পের কাজ শেষ হয়ে যায় ওই সময় সরকার যে জমিগুলো অ্যাকোয়ার করেছিল বা অধিগ্রহণ করেছিল সেই জমিগুলো পরিত্যক্ত অবস্থায় থাকে। অনেক সময় দেখা যায় যে সরকার যাদের থেকে ওই জমি অ্যাকোয়ার করেছিল বা অধিগ্রহণ করেছিল সে সকল ব্যক্তির আবার পরবর্তীতে ওই সকল জমি অবৈধভাবে দখল করে নিয়ে আবার সেই জমির মালিক তারা সাজে, যার কারণে পরবর্তীতে তারা বিভিন্ন সময়ে আবার অন্য কারো কাছে ভুয়াভাবে বা যা বা মিথ্যা কথার আশ্রয় নেওয়ার মাধ্যমে ওই জমি আবার বিক্রয় করে দিয়ে থাকে। এরকম ভাবে যদি কোনো জমি, কোনো সরকারি অধিগ্রহণকৃত জমি যদি কোনো ব্যক্তি আবার পুনরায় দখল করে নেয় এবং মালিক সাজার চেষ্টা করে তাহলে সেটা হবে অবৈধ। কেননা সরকার এখন পর্যন্ত কোনো আইন তৈরি করেনি যে সরকার অধিগ্রহণ করা জমি আবার সরকার চাইলে তা মূল মালিকের কাছে ফেরত দিয়ে দেবে। এখন পর্যন্ত সরকারের অধিগ্রহণে যে জমিগুলো আছে সেটা সরকারের সংস্থার নামে থাকবে বা সরকার সেখানে যে প্রকল্প পরিচালনা করার উদ্দেশ্যে সরকার ওই জমি অধিগ্রহণ করেছিল সেই উদ্দেশ্যে সরকারের নামে ওই জমি পরিত্যক্ত অবস্থাতে থাকবে। যাদের কাছ থেকে ওই জমি কিনে নেওয়া হয়েছিল বা অধিগ্রহণ করা হয়েছিল সে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ এই প্রকল্প শেষ হওয়ার পরও তারা জমির মালিকানা লাভ করতে পারবে না।